ব্রেকিং নিউজ, চট্টগ্রামকে হারিয়ে বিপিএল এর চ্যাম্পিয়ন রাজশাহী ওয়ারিয়র্স। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, শিরোপা নির্ধারণী ফাইনালটি হলো অনেকটা ম্যারম্যারে। সবার আগে ফাইনাল নিশ্চিত করা চট্টগ্রাম রয়্যালসকে পাত্তাই দিল না রাজশাহী ওয়ারিয়র্স। তেষট্টি রানের বড় ব্যবধানে জিতে শিরোপা নিশ্চিত করলেন নাজমুল হোসেন শান্তরা। শুরুতেই নেমে বিশ ওভারে একশো চুয়াত্তর রান করে রাজশাহী। জবাবে একশো এগারো রানে থামে চট্টগ্রামের ইনিংস। এটা রাজশাহীর দ্বিতীয় বিপিএল শিরোপা। এর আগে বিপিএলে দুই হাজার উনিশ বিশ মৌসুমে রাজশাহী রয়্যালস নামে চ্যাম্পিয়ন হয়েছিল ফ্র্যাঞ্চাইজিটি। এদিকে বিপিএলের ইতিহাসে সর্বোচ্চ চারবার চ্যাম্পিয়ন হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, তিনবার শিরোপা জিতেছে ঢাকা। রাজশাহীর সমান দুবার করে চ্যাম্পিয়ন হয় বরিশাল, আর একবার শিরোপা জিতেছে রংপুর রাইডার্স। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে রাজশাহীকে ব্যাট করার আমন্ত্রণ জানায় চট্টগ্রামের অধিনায়ক শেখ মেহেদী হাসান। ব্যাটিংয়ে নেমে উড়ন্ত সূচনা পায় রাজশাহী। তানজিদের ঝড়ো ও সাহেবজাদার ধৈর্যশীল ব্যাটিংয়ে ওপেনিং জুটিতে আসে তিরাশি রান। তিরিশ বলে তিরিশ রান করে আউট হন ফারহান। দ্বিতীয় উইকেটে খেলতে নামা কেন উইলিয়ামসকে সঙ্গে নিয়ে সাতচল্লিশ রানের জুটি গড়েন তানজিদ। শরীফুল ইসলামের বলে আউট হওয়ার আগে পনেরো বলে চব্বিশ রান করেন উইলিয়ামস।